আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundarban square market, 5 number gate, 150 নম্বর দোকান, SM electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে গ্যাং সুইচ দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে প্রায় 300 প্লাস মডেলের গ্যাং সুইচ পাবেন। হ্যাঁ, বিভিন্ন ডিজাইন, 300 প্লাস ডিজাইনের মধ্যে আপনারা গ্যাং সুইচ পাবেন, সম্পূর্ণ পাইকারি দামে পাবেন। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, আমাদের প্রতিটা প্রোডাক্ট হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 10 বছরের গ্যাং switch socket, 1 বছর হচ্ছে fan ডিমার। fan ডিমার শুধু হচ্ছে 1 বছর, বাকি switc socket হচ্ছে আপনার 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। প্রথমে যে ব্র্যান্ডটা দেখাচ্ছি এটা হচ্ছে সানপ্লাস, দেখতে পাচ্ছেন 10 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, নষ্ট হয়ে যাবে, একটা নব নষ্ট হবে পুরোটাই চেঞ্জ পাবেন আপনারা। সানপ্লাসের মধ্যে আমাদের কাছে অনেকগুলো মডেল আছে, আর সব মডেল কোনো ডিসপ্লে করা পসিবল হয় না। হ্যাঁ, আমাদের শপে আসবেন, সবগুলো মডেল দেখানো যাবে। অথবা আপনারা যারা প্রবাসী বাইরে আছেন অনলাইন নিতে চান, তাহলে আমাদেরকে Imo Number অথবা যোগাযোগ করবেন, আমরা পিকচার পাঠিয়ে দেবো, সেখান থেকে চয়েস করে আপনার প্রোডাক্টটা চয়েস করে নেবেন। আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি চলে যাবে। কিছু টাকা অ্যাডভান্স করবেন অর্ডারটিকে কনফার্ম করার জন্য, বাকিটা কন্ডিশনে চলে যাবে। এই ধরনের গ্যাং সুইচ দেখতে পাবেন, মার্বেল সিরিজ, কফি সিরিজ পাবেন। আর যারা হচ্ছে উইনার ব্র্যান্ডে নিতে যাচ্ছেন, উইনার কিন্তু অনেক পুরনো একটা ব্র্যান্ড আর অনেক বিশ্বস্ত একটা ব্র্যান্ড। উইনার ব্র্যান্ডের ডিলার হচ্ছে আমরা, বাংলাদেশ সব থেকে বড় ডিলার হচ্ছে আমরা। আমাদের কাছ থেকে উইনার ব্র্যান্ডের সকল মডেলের গ্যাং সুইচ নিতে পারবেন। উইনারের প্রায় হচ্ছে 19টা মডেলের গ্যাং সুইচ আছে, 19টা মডেলের গ্যাং সুইচ আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে উইনার সুপার স্টাইল মডেল, এই super star আছে। এটা হচ্ছে winner deluxe model, white colour যাদের পছন্দ তারা এটা নিতে পারেন। এছাড়া ছোটো ডাবা নবনির মধ্যে যারা নিতে যাচ্ছেন তারা হচ্ছে উইনার ক্লাসিক মডেলটা নিতে পারেন। উইনার ক্লাসিকের মধ্যে দুটো ডিজাইন আছে আমাদের কাছে, হ্যাঁ, একটা সম্পূর্ণ গোল্ডেন আর একটা হচ্ছে এই যে ডিজাইনটা, ছাপা ছাপা ডিজাইন। এছাড়া আমাদের কাছে সানপ্লাস আছে, দেখতে পাচ্ছেন। সানপ্লাসের মধ্যে হচ্ছে দুইটা, এটা সেম, এটার মধ্যে দুইটা, একটা হচ্ছে কফি, একটা গোল্ডেন, দুইটা কালার হবে। যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট তুলে রাখবেন, আমাদের Imo Number অসময় পাঠিয়ে দেবেন, আমরা কিন্তু আপনাকে দামগুলো জানিয়ে দিতে পারবো। অবশ্যই মিস্ত্রি এস্টিমেটটা পাঠাবেন, এস্টিমেট অনুযায়ী আপনার কত টাকা আসবে সেটা আমরা জানিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে 100% অথেন্টিক প্রোডাক্টটা পাবেন, একদম আপনার বাসা পর্যন্ত হোম ডেলিভারি, অথবা আপনারা যদি বলেন জননী, কর্তা, সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠাতে, সেটাও পাঠানো পসিবল, অথবা সরাসরি আমাদের শপে এসেও কিন্তু নিতে পারবেন। আমার শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে, দেখতে পাচ্ছেন। এছাড়া super star grammar, super star কিন্তু হট প্রোডাক্ট হচ্ছে গ্রামার মডেল, এই super star গ্রামার মডেল কিন্তু আমাদের কাছে পাবেন। Super star গ্রামার মডেল আছে, সুবর্ণ সিরিজ আছে আমাদের কাছে, আমাদের হচ্ছে শুভ্র সিরিজ আছে সুপার স্টারের। আমাদের কাছে ওয়ালটনের মালামাল পাবেন, সুপার স্টারের মালামাল আছে, ফার্স্ট ওয়ান আছে, উইনার আছে।
Transtec আছে, ওসাকা আছে। স্নাইডার ব্র্যান্ডের যদি switc socket প্রয়োজন হয় স্নাইডার ব্র্যান্ডের নিতে পারবেন। এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ওয়ালটন ব্র্যান্ড, এটা হচ্ছে জিএফসি। হ্যাঁ, জিএফসি আছে আমাদের কাছে। আমাদের কাছে এয়ারসে ব্র্যান্ডের পাবেন, আমাদের কাছে পাওয়ার প্লাস ব্র্যান্ডের switc socket পাবেন। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইসে যদি গ্যাং সুইচ প্রয়োজন হয় আর 100% যদি অথেন্টিক কোনো প্রোডাক্ট প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্যবসা কিন্তু একদিনের না, আপনাকে ভালো জিনিস দিলে আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবকে আমাদের শপের রেফারেন্স অবশ্যই আপনারা করবেন। আমরা চেষ্টা করি লং টাইম বিজনেস করার জন্য, শুধুমাত্র একদিন বিজনেস করব সেই ধরনের বিজনেস আমরা করি না। আমরা সব সময় 2017-16 থেকে আমরা হচ্ছে প্রবাসী ভাইদেরকে অনলাইনে মালামাল পাঠিয়ে থাকি। আমরা কিন্তু খুবই পুরনো অনলাইনে বিজনেস করি, আর অফলাইনে তো আমরা 2011 থেকে অফলাইনে বিজনেস করি। আপনারা জাস্ট একটা কাজ করবেন, আপনার এসএমএসটা পাঠাবেন, আপনার যে switc socket মডেল পছন্দ করবেন, holder পছন্দ করবেন এবং circuit breaker পছন্দ করবেন, আপনার টোটাল বিলটা কত আসবে সেটা আমরা জানিয়ে দিতে পারবো। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও যদি আপনার সামান্যতম উপকার এসে থাকে অবশ্যই লাইক করতে বলবেন না। দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।